আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আলোচনা করব প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025-এর প্রস্তুতি স্বরূপ শতকরা অধ্যায়ের লাভ ক্ষতি নিয়ে আলোচনা করব। এটি তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নম্বর 98। এই 98 পৃষ্ঠায় অ্যাকচুয়ালি কি কি আছে সে বিষয়টা নিয়ে আলোচনা করব। আর তোমরা যারা অন্যান্য ক্লাস পেতে চাও আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবা যে কোন ক্লাসটা তোমাদের দিলে সুবিধা হয়, আমি নিয়মিত এখন থেকে ক্লাস দেবো। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো চলো আমরা লাভ ক্ষতিটা কি সেটা দেখে নেই। খেয়াল করে দেখো, আমাদের এখানে লাভ ক্ষতি যে কোনো কাজে একটা ব্যবসা অনুভব করি, যে কোনো কাজে ব্যবসা অনুভব করি। যেমন দোকান থেকে কোনো একটা জিনিস কিনতে গেলে দোকানদার অবশ্যই সেই জিনিসটা আবার কোথাও থেকে কিনেছে, সেখান থেকে কিনে তার একটা ক্রয় মূল্য আছে। আবার তোমার কাছে যে বিক্রি করলো সেটা কিন্তু হয়ে গেল একটা বিক্রয় মূল্য। তার মানে সে যা কিনে এনেছে সেটা ক্রয় মূল্য, আর তোমার কাছে যেটা বিক্রি করলো সেটা হচ্ছে বিক্রয় মূল্য। এভাবে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য, এবং লাভটা বলতে আসলে এই ক্রয় মূল্য থেকে কত টাকায় বিক্রি করলে তার লাভ হবে। যদি বেশি বিক্রি করে, যেমন ধরে নিলাম আমরা যদি এখানে মনে করি যে দোকানি একটা কলা ধরি, হ্যাঁ কলা, একটি কলা, এটা কলা যেহেতু হালিতে বিক্রি করা হয়, একটি কলা ধরে নিলাম যে আমরা 8 টাকায় কিনেছে। ওকে, 8 টাকায় কিনে সে বিক্রি করলো কত, তার মানে এটা আমরা ধরে নিলাম হচ্ছে ক্রয় মূল্য। হ্যাঁ, ক্রয় মূল্য, ক্রয় মূল্যটা কত, 8 টাকা। আর এখানে টাকাটাও দিয়ে দিই। আর বিক্রয় মূল্যটা কত, বিক্রয় মূল্যটা এটা আমরা ওই দোকানি, হ্যাঁ ওই দোকানি বিক্রয় করলে হচ্ছে কত, 10 টাকা, এটা 10 টাকা। হ্যাঁ, তাহলে এটা তার হয়ে গেল হচ্ছে বিক্রয় মূল্য। তার মানে এটা হচ্ছে ক্রয় মূল্য আর এটা হচ্ছে কি বিক্রয় মূল্য। এই ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য যে টাকা বেশি হবে, অর্থাৎ বেশি হলে সেটা হয় হচ্ছে লাভ। তাহলে এই জায়গাটা আমরা এখন কি বলতে পারি, লাভ সমান কি বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, ক্রয় মূল্য। আচ্ছা, এখন মনে রাখতে হবে যে বিক্রয় মূল্য কোনটা আর ক্রয় মূল্য কি। আমাদের এখানে বিক্রয় মূল্য কত ছিল, 10 টাকা, আর ক্রয় মূল্য কত ছিল, 8 টাকা। ওকে, এই জায়গাটাই লাভ হলো কয় টাকা, 2 টাকা। এই যে 2 টাকা লাভ হলো সেটা কার উপর নির্ভর করে, ক্রয় মূল্যের উপরে নির্ভর করে। তার মানে মনে রাখবা ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, লাভ ক্ষতি সবসময় নির্ভর করে কার উপরে। আমরা এখানে লিখতে পারি সুন্দর করে লাভ ক্ষতি, হ্যাঁ লাভ ক্ষতি নির্ভর করে, নির্ভর করে ক্রয় মূল্যের উপর। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি বিষয়, ক্রয় মূল্যের উপর। হ্যাঁ, লাভ ক্ষতি সবসময় নির্ভর করে ক্রয় মূল্যের উপর, এটা মাথায় রাখতে হবে তোমাদেরকে। লাভ ক্ষতি নির্ভর করে ক্রয় মূল্যের উপর। এখন এখানে কি বলছে একটু পড়ে দেখি। ব্যবসায়ী আমরা যখন কোনো কিছু ক্রয় করি বা বিক্রয় করি তখন সাধারণত লাভ বা ক্ষতি হয়ে যায়। অবশ্যই ব্যবসায়ী লাভ ক্ষতি তো থাকেই, এজন্য যদি এরকম বিক্রি হয় ক্রয় মূল্যের চাইতে বিক্রয় মূল্য বেশি হয় তাহলে লাভ হবে, আর ক্রয় মূল্য থেকে যদি বিক্রয় মূল্য কম হয়ে যায় তাহলে সেটা ক্ষতি হয়ে যাবে। তার মানে আমাদের এখানে ক্রয় মূল্যটা ছিল হচ্ছে 8, যদি এখানে সে বিক্রয় করতো, আমি ধরে নিলাম যেটা, এটা মুছে দিলাম, যে এই জায়গাটায় আমি ধরে নিলাম কত, সে বিক্রয় করেছিল 6 টাকা, তাহলে তার লাভ হলো, ক্ষতি হলো কয় টাকা? ক্ষতি হয়ে গেল হচ্ছে 2 টাকা, কেননা 8 থেকে 6 বাদ দিলে কত, 2 হয়। এই 2 টাকা তার কি হয়ে গেল, ক্ষতি হয়ে গেল। তাহলে এখানে আমরা সূত্র অনুযায়ী যদি এখন বসাই, সূত্র বসাই, তাহলে কি হবে, আগেরটা ছিল হচ্ছে লাভ, তাই না, আর এখন হবে কি ক্ষতি। তাহলে এখানে আমরা লিখতে পারি যে ক্ষতি, হ্যাঁ, ক্ষতি সমান ক্রয় মূল্য, ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। ওকে, বিক্রয় মূল্য, ঠিক আছে। তাহলে আমার ক্রয় মূল্য কত ছিল 8 টাকা, এই যেখানে, হ্যাঁ, এই যে ক্রয় মূল্য কত ছিল 8 টাকা, আর বিক্রয় মূল্য কত হলো 6 টাকা। এখান থেকে আমাদের কি এত টাকা, তাহলে কি হলো, ক্ষতি হয়ে গেল 2 টাকা। ওকে, 2 টাকা ক্ষতি হয়ে গেল। ক্ষতি থাকলে আমরা জানবো যে ক্রয় মূল্যটা বড় থাকে, আর লাভ থাকলে আমরা জানবো যে বিক্রয় মূল্যটা বড় থাকে, অর্থাৎ বেশি থাকে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে ছিল একটি অংশ। এবারে বলছে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হলে সেটা লাভ হয়, যেটা আলোচনা অলরেডি করে ফেলেছি। বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বেশি হলে ক্ষতি হয়, মনে রাখতে হবে। এখানে এই জায়গাটা একটা বিষয় মনে রাখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই প্রথমটা, হ্যাঁ প্রথমটা, এটা কি করব, এটা কি করব, এরকম হলো। এটা হচ্ছে কি বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বেশি হলে ক্ষতি হয়, তার মানে এখানে আমাদের হয়ে যাবে হচ্ছে, এটা হয়ে যাবে ক্ষতি। ওকে, আর আরেকটা যদি আমরা বলি যে এইটা হচ্ছে 2 নম্বরটা, হ্যাঁ এটা কি হবে লাভ। এটা কি বলছে যে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হলে সেটা লাভ হবে। ওকে, তার মানে লাভ ক্ষতিটা মোটামুটি ধারণা নিয়ে নিলাম। এবারে নিচে এখানে কি বলছে খেয়াল করে দেখো, যে শতকরা লাভ, এই যে পার্সেন্ট, হ্যাঁ এই যে এখানে একটা চিহ্ন আছে, এই চিহ্নটাকে বলা হয় পার্সেন্ট, এটার অর্থই হচ্ছে শতকরা, হ্যাঁ শতকরা। আর শতকরা এর আগে কিন্তু অনেকবার বলেছি যে শতকরা এই পার্সেন্ট মানে হচ্ছে 1/100, প্রতি ক্ষেত্রে যার হর থাকে 100, শতকরা একটি অংশ যার প্রতি ক্ষেত্রে হর 100 থাকে। হ্যাঁ, এই যে ক্ষতিও একটি পার্সেন্ট, সব সময় ক্রয় মূল্যের উপর নির্ভর করে। এই যে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি বিষয়।
মাথায় রাখতে হবে যে এই অংশটা আমি যেটি এখন বলবো ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অংশ, সেটি হচ্ছে এই বিষয়টা। হ্যাঁ, এই যেখান থেকে এইটুকু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি বিষয়, এটা মাথায় রাখতে হবে যে এই অংশটা, হ্যাঁ খুব ইম্পর্টেন্ট। এই অংশটা হচ্ছে শতকরা লাভ বা ক্ষতি দুটোর যে কোনো একটাই ক্রয় মূল্যের উপর নির্ভর করে, মাথায় রাখতে হবে কিন্তু। ওকে, এই হচ্ছে বিষয়টা ছিল। এবারে পরবর্তীতে যাই অংশ। বলছে উদাহরণ, একটি কলম 50 টাকা ক্রয় করে 56 টাকা বিক্রয় করলে কত লাভ হবে বা কত পার্সেন্ট হবে? হ্যাঁ, লাভ কত পার্সেন্ট হবে সেটা এখানে জানতে চাচ্ছে। আচ্ছা, তাহলে এই জায়গা থেকে আমরা বুঝতে পারছি যে এর ক্রয় মূল্য কত টাকা, 50 টাকা ছিল। ওকে, এর ক্রয় মূল্য কত ছিল খেয়াল করে আবার 50 টাকা, বিক্রয় মূল্য কত 56 টাকা। তাহলে এখানে লাভ হলো কয় টাকা? আচ্ছা, আমরা এখানে আগে লিখে নেই সুন্দর করে। হ্যাঁ, ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত টাকা? 50 টাকা। আচ্ছা, এবারে লিখবো হচ্ছে কি বিক্রয় মূল্য, দুটোই লিখবো। হ্যাঁ, বিক্রয় মূল্য কত? 56 টাকা। তাহলে এখানে আমাদের হয়েছেটা কি, এই যে এখানে হয়েছেটা কি, লাভ হয়েছে। আর লাভ এখন আমরা সূত্র জানি, হ্যাঁ, লাভ সমান, মনে রাখতে হবে লাভ সমান বিক্রয় মূল্য, আগেই কিন্তু লিখেছি বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, এটা হচ্ছে কি লাভ বিয়োগ ক্রয় মূল্য। এখন বিক্রয় মূল্য কত, এই যে বিক্রয় মূল্যটা কত 56, তাহলে এখানে আমরা লিখবো 56 বিয়োগ, আর ক্রয় মূল্যটা কত, এই যে 50, তাহলে ক্রয় মূল্যটা হচ্ছে 50 টাকা হয়েছে। এবারে লাভ কত হলো 6 টাকা, ঠিক আছে। তাহলে এই যে ক্রয় মূল্যের হিসাব সবসময় আমাদেরকে ধরতেই হবে। আমরা জানি যে ক্রয় মূল্য লাভ ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপরে নির্ভর করে। এখানে যদি ক্ষতিও হতো তবুও কিন্তু এই 50টা আমাদের প্রয়োজন ছিল। সুতরাং এই 50টা খুবই ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখতে হবে আমাদেরকে। ওকে, এবার আমাদের চাচ্ছে কি, বলছে শতকরা কত পার্সেন্ট হবে, তার মানে বিক্রয় করা হলে লাভ কত পার্সেন্ট হবে, তার মানে শতকরা কত লাভ হবে। আমরা আগেই বলেছি যে পার্সেন্ট মানে 1/100, এটা মাথায় রাখতে হবে, 1/100। হ্যাঁ, তার মানে শতকরা। এখন আমরা এই অঙ্কটি করব, যেটি চাচ্ছিল আর কি, যে আমাদের পার্সেন্ট আমরা বের করব। তার মানে পার্সেন্ট বের করতে হলে মনে রাখতে হবে এখানে আমরা শতকরা ব্যবহার করব। আর শতকরা কিভাবে ব্যবহার করব খেয়াল করে দেখো, যেহেতু আমাদের এই যে এই 50 টাকায় লাভ হয়েছে কয় টাকা, 6 টাকা আমরা পেয়েছি কি অলরেডি। তার মানে আমাদের এই যে 50টা এটা কি ক্রয় মূল্য না, আমি আগে বলেছি লাভ ক্ষতি ক্রয় মূল্যের উপর নির্ভর করে, এই যে সেই জন্য 50টা এখন আমার ব্যবহার করতে হচ্ছে, ঠিক আছে। এখন দেখো 50 টাকায় লাভ কত টাকা? লাভ 6 টাকা। আমরা 6 টাকা পেয়েছি কিন্তু আগে। ওকে, অতএব 1 টাকায় লাভ, ঐকিক নিয়ম করছি, এক কত এটা 50 টাকা, 50 টাকা, ঠিক আছে। অতএব এই যে পার্সেন্ট চেয়েছিল, আগেই বলেছিলাম পার্সেন্ট মানে 100, 1/100 মানে শতকরা। তাহলে এই যে 100 টাকায় লাভ, যেহেতু পার্সেন্ট আছে 100 এখানে লিখবো বাই 50। এবারে খেয়াল করে দেখো 50 দ্বারা 100 কাটলে 2, 2 দ্বারা 6 মানে 12 টাকা। এই জায়গায় আমরা কখনো পার্সেন্ট দেব না, এটা মাথায় রাখতে হবে, ওখানে পার্সেন্ট দিলে ভুল হয়ে যাবে। ওকে, এইবার আমাদের বলছে কত পার্সেন্ট লাভ হয়েছে, আমরা লিখব যে 12% লাভ হয়েছে। ওকে, আমরা কি বুঝতে পারলাম? এ হচ্ছে ছিল একটি অঙ্ক, এটা কি পার্সেন্টে প্রকাশ মানে শতকরায় প্রকাশ। পরবর্তীতে অঙ্ক চলে যাই। একটি খাতা 15 টাকা ক্রয় করে 12 টাকায় বিক্রয় করলে ক্ষতি কত পার্সেন্ট? তার মানে আগের মতোই ঠিক একই রকম। তার মানে এই জায়গাটাও কিন্তু আমাদের নির্ভর করবে এই ক্রয় মূল্যটাই। তার মানে আমাদের এখানে লিখবো আমি যে ক্রয় মূল্য, আগে লিখে নিতে হবে আলাদা করে। ক্রয় মূল্য কত? 15 টাকা, এটা সুন্দর করে লিখে নিলাম। আবার কি এখন দেবো হচ্ছে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত টাকা? 12 টাকা। ওকে, এইবার এখান থেকে আমরা যেহেতু আমাদের ক্ষতি হয়েছে, যে কেননা বিক্রয় মূল্য আমাদের কম 12 টাকা হয়েছে, সেই ক্ষেত্রে আমরা লিখব ক্ষতি সমান ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য, কেননা এখানে ক্রয় মূল্যই বড়। ওকে, ক্রয় মূল্য কত ছিল? 15 বিয়োগ বিক্রয় মূল্য কত ছিল? 12 এত টাকা। ওকে, এখন এখানে দেওয়া হচ্ছে 3 টাকা। এই 3 টাকা কি হলো? ক্ষতি হয়ে গেল আমাদের। এখন বলছে যে শতকরা কত ক্ষতি হয়েছে, এটা আমরা জানি যে এইভাবে আমরা করা যায়। হ্যাঁ, শতকরা ক্ষতি হয়েছে। এখন আমরা ওই সে আগের নিয়মটার মতোই অঙ্ক করব। হ্যাঁ, 3 টাকা ক্ষতিটা এটা পেয়ে গেছি। এখন এই জায়গায় আমরা বাকি অংশটুকু করব, শতকরায় প্রকাশ করবো এক কথায়। হ্যাঁ, শতকরায় প্রকাশ করলে কি হয় সেটা খেয়াল করি। ওকে, কত আমাদের এই যে 15 টাকা, 15 টাকায় ক্ষতি 3 টাকা। ওকে, অতএব 1 টাকায় ক্ষতি 3/15 টাকা। অতএব কত টাকায়? 100 টাকায়, কেননা আমাদের শতকরা আছে, পার্সেন্ট আছে। 100 টাকায় ক্ষতি 3 গুণ 100 3 গুণ 100 বাই 15, ঠিক আছে। আচ্ছা, 3 5 দ্বারা কাটলে হয় 3, 5 দ্বারা কাটলে হয় 20, এবারে 3 3 কেটে গেল, সমান 20 টাকা। ওকে, এই 20 টাকা কি হলো? শতকরা হয়ে গেল। তাহলে এখন লিখবো যে 20% ক্ষতি হলো। ঠিক আছে, তাহলে আমাদের যে ক্ষতি চাচ্ছিল এই যে এখানে যে কত পার্সেন্ট ক্ষতি হবে আমরা লিখে দিলাম হচ্ছে 20% ক্ষতি হবে। আচ্ছা, এই জায়গাটাই কত পার্সেন্ট ক্ষতি না বলে যদি বলতো শতকরা কত ক্ষতি হয়েছে, তাহলে আমরা এখানে এই ওইটাই লিখতাম যে শতকরা ক্ষতি হয়েছে এরকম। প্রশ্নে যা বলবে আমরা তাই লিখবো। ক্ষতি হয়েছে কত? 20 টাকা। ওকে, এই প্রশ্নে যা বলবে আমরা তাই সেটাই করব। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, এবারে পরবর্তীতে এখানে খালি ঘর বলছে কিছু পূরণ করতে, অনুশীলনীর অঙ্ক। আচ্ছা, অনুশীলনীর অঙ্ক আমরা আজকে যাব না, আমরা আগামী পর্বে এগুলো আলোচনা করব। আজকে যেগুলো আলোচনা করলাম এখানে লাভ এবং ক্ষতি নিয়ে, আশা করি এগুলো বুঝতে পেরেছো। আগামী পর্বে অনুশীলনীর যে অঙ্কগুলো আছে যেগুলো প্রত্যেকটা অঙ্ক নিয়ে আলোচনা করব, আশা করি সাথে থাকবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের অঙ্কটা টিউটোরিয়ালটা লং করলাম না, এগুলো নিয়ে আলোচনা করলাম। লাভ ক্ষতি সম্পর্কে যদি বুঝতে না পারো আমাকে বলবা, আবার আলোচনা করব বিস্তারিত আরও। অবশ্যই কমেন্টস করবা আমার ভিডিওতে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।